ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय রামকৃষ্ণায় তে নমঃ। জননীं শারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজি মহারাজের শ্রীচরণ বন্দনা করার সাথে সাথে এই হোজাই রামকৃষ্ণ সেবাশ্রম সেবাশ্রমের প্ল্যাটিনাম জুবিলি পঁচাত্তর বছর বর্ষ এই উপলক্ষে আয়োজিত তিন দিন ব্যাপী অনুষ্ঠান আজকে থেকে শুরু হয়েছে। সেই অনুষ্ঠানে আগত পূজনীয় সাধু মহাত্মা বৃন্দের চরণে আমার আন্তরিক ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি এবং এই হোজাই রামকৃষ্ণ সেবাশ্রমের সম্পাদক শ্রী বাদল দাস মহাশয়, উনি ফোনে যোগাযোগ করে আমার সঙ্গে এখানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। যেহেতু সামনেই আমাদের অ্যান্ডসেম পরীক্ষা আছে, দশ তারিখে পরীক্ষা, ওই জন্য আমি অসম্মতি দিয়েছিলাম যে সম্ভব হয়তো হবে না, কিন্তু আমাদের কাসুন্দি আশ্রমের স্বপন মহারাজ তিনি ধরলেন যে না, তোমাকে যেতেই হবে। যাই হোক, মা কিভাবে তার নাম আমাদেরকে দিয়ে করিয়ে নেবেন সেটা তিনি জানেন, সেটা তার কৃপা। এই আশ্রমের এই অনুষ্ঠান, বিশেষ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়ে কিছু ঠাকুরমা স্বামীজির ভজন কীর্তন করার সুযোগ করে দেওয়ার জন্য আশ্রম সম্পাদক সহ অন্যান্য যারা সভাপতি এবং কর্মকর্তা যারা আছেন সবাইকে আমি আমার আন্তরিক নমস্কার ও শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই।
অনেকটা রাত হয়ে গেছে,
ওনারা আনতে কে গেছিল?
নটা বাজে। জানি না আপনাদের কতটুকু শোনার ধৈর্য থাকবে। এই রাত্র নটার সময়ও ভক্তবৃন্দ দেখছি মোটামুটি ভালোই আছেন। তারপরে হয়তো আস্তে আস্তে একটা একটা করে চেয়ার ফাঁকা হবে আর কি। আমি চেষ্টা করব। আসলে সেই সকাল আটটার সময় বেরিয়েছিলাম, আজকে এই আমার যে বিমান ছিল তিনি একটু দেরি করে ছাড়লেন কলকাতা বিমানবন্দর থেকে। তারপর ওইখান থেকে ওই গৌহাটি এয়ারপোর্ট থেকে আসতে আসতে একটু সময় লাগলো। তো সারাদিনের এই জার্নি, তাতে একটু ক্লান্ত বোধ হচ্ছিল, কিন্তু ভগবানের নাম করলে সেই ক্লান্তি সব দূরে চলে যায়। চেষ্টা করব আমি মায়ের কৃপায় একটু ভজন কীর্তন আমরা সবাই অনুধ্যান করব, ঠাকুর মাকে স্মরণ করব, হরিনাম সংকীর্তন একটু করব। গুরুর নাম করো সাধনা, করো সাধনা, গুরুর নাম করো সাধনা, করো সাধনা, গুরুর নাম করো সাধনা, করো সাধনা। যে নামেতে পাপ হরে, যে নামেতে পাপ হরে, ঘুচে ভব যাতনা, করো সাধনা, গুরুর নাম করো সাধনা, করো সাধনা।
গুরুর নাম স্মরণ করো, গুরু বলো বদনে, গুরুর ধ্যান করো, শান্তি পাবে জীবনে। গুরুর নাম স্মরণ করো, গুরু বলো বদনে, গুরুর ধ্যান করো, শান্তি পাবে জীবনে। ভুলেও ভুলো না যেন শ্রী গুরুর শ্রীচরণ, ভুলেও ভুলো না যেন শ্রী গুরুর শ্রীচরণ। যে চরণে ব্রহ্মা বিষ্ণু বিরাজিছে জানো না, যে চরণে ব্রহ্মা বিষ্ণু বিরাজিছে জানো না, করো সাধনা গুরু নাম, করো সাধনা, করো সাধনা। দুর্লভ।